জামা কাপড় সব গোছানো হয়ে গিয়েছে। ডাক্তারবাবু না সবসময় ওরকম করে। এই ঘরটা দেখো, এই জামা কাপড়গুলোর জন্যই মানে অগোছালো বেশি লাগছিল, এমনি কিন্তু বিছানার চাদর টাদর কিন্তু সবই ঠিক আছে। তো এইগুলো সব ভিজে এগুলো ছাদে দিয়ে আসবে, এগুলো এখনও শুকোয়নি। খুব মন খারাপ দেখো, মন আমারও খারাপ। তার কারণ হচ্ছে ভাইয়ের জন্য আমি বিরিয়ানি বানাবো বললাম, ওর জামাই জামাইবাবু আর কি বিরিয়ানি সব কিছু আনতে গেল, কারণ ভাই ইলিশ মাছটা যত ভালো খায় না, তো ভাবলাম একটু বিরিয়ানি বানাবো বাপির জন্য। এদিকে যা রান্না হচ্ছে হোক, বাপির জন্য ডাল করছি, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, তারপর হচ্ছে একটুখানি ইলিশ মাছের লেজটা দিয়ে ভাবলাম একটু ভর্তা করে দেবো, আর মাছের ঝোল হবে বাপির জন্য, আর আরেকটা মাছ এনেছে সেটা ভাজা খাবে। তো এগুলো করে দিয়ে ভেবেছিলাম আমাদের জন্য একটু বিরিয়ানি বানাবো, কিন্তু ভাই আসছে না, স্যার ওকে বকেছে, ওই জন্য বাপি ওকে নাকি বকেছে, বাপিমা বকেছে, সেই কারণে নাকি ও আসছে না, ওকে নিয়ে আসছে না। তো ছেলেটারও মন খারাপ, আমারও মন খারাপ। আর বিরিয়ানি বানাবো না, কেন বানাবো আর, তাহলে কার জন্য বানাবো, আমরা তো বিরিয়ানি খাই, তাই না? হুম, ছেলে তো খুব কাঁদছিল, খুব। এটা হচ্ছে ইলিশ ভর্তা, ইলিশ ভর্তা, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, উচ্ছে ভাজা, এই মাছ ভাজা আছে, ডাল, আর কি মাছের ঝোল, মাছ ভাজা আছে, আর মাংস।
বেকার এত কিছু রান্না করেছি, বাপি তো কিছুই খায়নি। আর ভাইয়ের জন্য শুধু পাঁচ পিস চিকেন আমি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ বাপি কিচ্ছু খায়নি, এক পিস শুধু চিকেন খেয়েছে আর একটাই মাছ খেয়েছে ঝোলের। আর এখানে দেখো দু ব্যাগ ভর্তি করে বাপি নিয়ে চলে এসেছে। আর এই যে চকলেটগুলো দেখছো, এটা তিনটে এনেছিল, একটা ঝুম, একটা ঝিঙ্কুর আর একটা বাবুর। তোদেরকে দিয়ে দিয়েছি, বাবুরটা রয়ে গিয়েছে।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত।
তারপরে দেখো বাপি পাঁচটার সময় উঠে পড়েছে। দেখো চা বানিয়ে নিয়ে চলে এলাম জামাই আর শ্বশুরমশাইয়ের।
হ্যালো।
এবার আমরা বেরোবো, আমি একটু আমরা একটু কেনাকাটা করতে যাবো লেক মলে, আর বাপি বাড়ি যাবে।
চুলটাকে ভালো করে কেটে দিয়ে দিয়েছে ছোটো করে।
তো দেখো বাপি বাবুকে রেডি করে দিচ্ছে।
আমিও রেডি হয়ে গিয়েছি, এবার বেরোবো, চলো।
মলে যাওয়ার আগেই ডাক্তারবাবু বললো যে কিছু খেয়ে তারপর ভিতরে যাবো, না হলে অনেকটা লেট হয়ে যাবে। তো দেখো মোমো নিয়েছি, কিন্তু ছেলে একটু মোমো খেলো না। ছেলের জন্য একটু চাউমিন নিলাম এক প্লেট, কিন্তু ছেলে চাউমিনও খেলো না, মানে দু চার চামচ খেয়ে সব আমাকেই উদ্ধার করতে হয়েছে।
দেখি সামনে দিয়ে দেখি। তবে হাতাটা ওই।
তো দেখো বাড়ি ফেরার সময় ফটোর দোকানে ঢুকলাম স্টুডিওতে। তার কারণ হচ্ছে ছেলের কিছু মানে প্রজেক্টের জন্য কয়েকটা জিনিস প্রিন্ট আউট বের করতে হবে, মানে কয়েকটা ফটো, তো সেই কারণেই আর কি ঢুকলাম। আমাকে এখন বাড়িতে গিয়ে সব প্রজেক্ট রেডি করতে হবে।